আসসালামু আলাইকুম বন্ধুরা, Civil Engineering SP পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুল ইসলাম আপনাদের মাঝে হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব ব্রিজে আমরা যে গার্ডারগুলো ব্যবহার করি সেই গার্ডারগুলো রড কীভাবে বাইন্ডিং করতে হয় এবং কিভাবে রডের পজিশনগুলো থাকে সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বন্ধুরা, আমরা যে ব্রিজে গার্ডারগুলো ব্যবহার করি সেই গার্ডারগুলো দুই রকমের হয়ে থাকে, একটি আরসিসি গার্ডার এবং আরেকটি পিএসসি গার্ডার। তো বন্ধুরা, আরসিসি গার্ডারে শুধু যে আমরা যে কেবলগুলো ব্যবহার করি কেবলগুলো থাকে না এবং পিএসসি গার্ডারগুলোতে কেবল থাকে। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওতে যে গার্ডার সম্পর্কে আলোচনা করব সেই গার্ডারটি হলো পিএসসি গার্ডার, অর্থাৎ প্রি স্ট্রেসিং কংক্রিট গার্ডার। তো বন্ধুরা, গার্ডারগুলো হয়তো মূলত দুই প্রান্তের দিকে মোটা এবং মাঝখানের দিকে হয় সরু, আর গার্ডারের উপরে এবং নিচের দিকে হয় স্লোপ আকারে এবং এইগুলো হঞ্চ আকারে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে হঞ্চ এবং উপরের দিকেও এইভাবেরই হঞ্চ আছে। তো বন্ধুরা, আসুন আমরা গার্ডার সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তবে বন্ধুরা, এখানে আপনারা যে গার্ডারগুলো দেখতে পাচ্ছেন এই গার্ডারের মধ্যে কিন্তু এখনও কেবল প্রবেশ করানো বা ঢোকানো হয়নি। গার্ডারগুলোতে এখন রড বাইন্ডিং কমপ্লিট হয়েছে। এখন আমাদের এই গার্ডারের মধ্যে আমাদের কেবল ঢোকাতে হবে বা কেবল প্রবেশ করাতে হবে। তো বন্ধুরা তো বন্ধুরা গার্ডারের বিভিন্ন অবস্থানে অর্থাৎ গার্ডারের বিভিন্ন জায়গাতে রডের অবস্থান বিভিন্ন রকমের হয়। প্রথমে দুই প্রান্তর দিকে অর্থাৎ শুরু এবং শেষের প্রান্তর দিকে রড বিভিন্ন রকমের থাকে এবং মাঝের দিকে রড থাকে একরকম। অর্থাৎ আমরা যে গার্ডারগুলো ব্যবহার করি এই গার্ডারগুলোতে আমাদের বিভিন্ন অ্যাঙ্গেলে আমাদের ভার্টিক্যাল রড থাকে, ম্যাচবার থাকে, আমাদের বাইন্ডার থাকে, তারপরে আমাদের স্প্রিং থাকে, আমাদের কোন থাকে। তো বন্ধুরা, আবার এই রডগুলো বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের থেকে থাকে, অর্থাৎ বিভিন্ন ডিস্টেন্সে থাকে। তো বন্ধুরা, প্রথমের দিকে অর্থাৎ প্রথম প্রান্তের দিকে এবং শেষ প্রান্তের দিকে রডের অবস্থানগুলো বেশি থাকে এবং মাঝের দিকে রডের ডিস্টেন্স একটু বেশি থাকে। তো বন্ধুরা, আমরা আসুন ভিডিওতে পুরোপুরি বা সম্পূর্ণ আসুন আলোচনা করি। বন্ধুরা, এখন ভিডিওতে আপনারা দেখতেছেন এটা গার্ডারের একটি প্রান্ত। এই গার্ডারের এই প্রান্ততে আপনি দেখবেন কত রকমের রড আছে। তো বন্ধুরা, এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন রকমের ভার্টিক্যাল রড, ম্যাশ বার রড, তারপরে আপনার স্প্রিং রড বিভিন্ন রকমের রয়েছে। বন্ধুরা, এখান থেকে আপনারা দেখুন সম্পূর্ণ গার্ডারটি দেখা যাচ্ছে। এখানে দেখবেন এই যে তিন চারটা কোণ ব্যবহার করা হয়েছে এবং এই চারটা কোণের মধ্যে দিয়ে আমাদের কেবলগুলো প্রবেশ করানো হবে। তো বন্ধুরা, আমি আগামীকাল এই কেবলের মধ্যে অর্থাৎ এই গার্ডারের মধ্যে কেবল প্রবেশ করাবো এবং আমি এই কেবল প্রবেশ করানো অবস্থায় আমি পরবর্তীতে নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব এবং কিভাবে রডগুলোর ডিজাইন করা হয়েছে সেই ডিজাইনগুলো সম্পর্কেও আলোচনা করব। তো বন্ধুরা, এখানে আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন রকমের রড ব্যবহার করা হয়েছে এবং একটি জায়গায় আবার আমাদের গার্ডারের মাঝখানে শুধু কংক্রিট আছে। এই যে এইখানে শুধু কংক্রিট, এখানে কোনো ভিতরে কোনো রড নাই। তো বন্ধুরা, এখানে আপনারা শুরুর প্রান্তের দিকে ভার্টিক্যাল রডগুলোর ডিস্টেন্স আপনারা দেখবেন একশো মিটার অর্থাৎ একশো মিলিমিটার পরপর এবং মাঝের দিকে দুইশো, আড়াইশো এবং তিনশো। তো বন্ধুরা, দুই প্রান্তের দিকে দুই রকমের রড এবং মাঝের দিকে আরেক রকমের রড ব্যবহার করা হয়। তো বন্ধুরা, আমি পরবর্তীতে এই গার্ডার কীভাবে নির্মাণ করা হয় একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি একটি পূর্ণান পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথে থাকুন এবং অন্যদের ভিডিওটি দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।